বেতন কম হওয়ার কারণে আমাদের স্ত্রী, আমাদের পরিবার আমাদেরকে মূল্য দিচ্ছে না, তারা আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে।
আজকে তিন দিন যাবৎ আছি।
আমি তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই। সাইদ আমার ভাই, মুগ্ধ আমার ভাই, দেশের জন্য জীবন দিল তারা, তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে।
আমাদেরকে এক হাজার টাকা বাড়ি ভাড়া দিয়ে এই সরকারের কর্তা ব্যক্তিরা বলে থাকে আমাদের বাড়ি ভাড়া পাঁচ পাঁচ গুণ বেড়ে দিয়েছে।
গড়ে তোলা এই জাতিকে গড়ে তোলা মোদের অঙ্গীকার, তবে মোদের দাবি মানতে হবে, জাতীয়করণ করতে হবে,
ওদের দাবি মানতে হবে,
মোদের দাবি মানতে হবে,
জাতীয়করণ করতে হবে,
তিন দফা মানতে হবে,
তিন দফা মানতে হবে,
বিশ পার্সেন্ট মানতে হবে।
গত বারো তারিখ থেকে আজকে পর্যন্ত রাস্তায় দাঁড়িয়ে আছে।
সচিববৃন্দ তারা আমাদের মতো শিক্ষকদের কাছে শিক্ষা গ্রহণ করে আজকে এই এই পদগুলোতে উন্নীত হয়ে আসন গ্রহণ করেছেন, কিন্তু তারা যদি তাদের নিজেদের শিক্ষকদেরকে সম্মান করতে না জানেন তাহলে তারা কিভাবে ওই শিক্ষকদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করে তারা পঁয়তাল্লিশ পার্সেন্ট বাড়ি ভাড়া নিচ্ছে।
তিনটা দাবি নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি।
তারা অনতিবিলম্বে আমাদের দাবি পূরণ করে নেবেন।
শিক্ষক প্রতি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে, বন্ধ করে দিব যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি মানা না হয়।
শিক্ষকরা রাস্তায় কেন? জবাব চাই, জবাব চাই, প্রশাসন জবাব চাই। শিক্ষকরা রাস্তায় কেন? বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দিতে হবে, দিতে হবে। পনেরো টাকা মেডিকেল ভাতা দিতে হবে, দিতে হবে। সারা বাংলার শিক্ষক।
এক হও, এক হও, এক হও, এক হও, সারা বাংলার শিক্ষক দালালিরা রাজপথ, রাজপথ, রাজপথ।
আমরা বিগত সময়গুলোতে এরকম আজকের মতো একত্রিত হতে পারি নাই, কারণ আমরা দেখছি বিভিন্ন সময়ে চোর বাটপাররা শিক্ষকের মুখোশ ধরে তাদের ফায়দা লুটে নিচ্ছে দিন দিন।
উত্তর রংপুরের মানুষ মফিস এলাকার লোক।
হচ্ছে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং পনেরোশো টাকা মেডিকেল ভাতা এবং কর্মচারীদের পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা।
এটা আমাদের প্রাণের দাবি। আশা করি বর্তমান যে গভর্নমেন্ট এই দাবিটা আমাদেরকে মেনে নেবেন।
ন্যায্য দাবি। কেন ন্যায্য? আমরা সরকারের সাথে তুলনা করলে, সরকারি স্কুলে যারা শিক্ষকতা করে তাদের সাথে তুলনা করলে আমাদের কারিকুলাম একই, আমরা যা পড়াই ওনারাও তা পড়ায়, বরং আমাদের সংখ্যা বেশি। আমাদের সাতানব্বই পার্সেন্ট বেসরকারি শিক্ষকরা এই অমানবিকভাবে এই মানব অমানবিকভাবে জীবনযাপন করতেছে।
গুরুর উপর কেমন করে গুলি গ্রেনেড ছুড়ে, পিতা গড়েছিল দেহটি তাহার, গুরুই গড়েছিল মন, ছি ছি রবে ধিক্কার দিচ্ছে তাহাকে ত্রিভুবন। ওকে আরেকটা কবিতা আছে ছোট।
জাতির বিবেকের কাঠ গড়ায়। শিক্ষক তো মহান নেতা, তোমার শিক্ষা গুরু, তাহার হাতে হয়েছিল তোমার হাতে খড়ি শুরু। সে শিক্ষকের গায়ে তুমি কোন স্পর্ধায় তুললে হাত? কিভাবে তুমি নিশ্চিন্তে কাটাচ্ছ দিন রাত? যার আদেশেই করেছো তুমি এহেন গর্হিত কাজ, প্রকৃতি প্রতিশোধ নিবে, দেখবে পুরো সমাজ। খোদার খোদার আরশও কাঁপলো বুঝি, খোদার আরশও কাঁপলো বুঝি এই ন্যাক্কারজনক ঘটনায়। শীঘ্রই তোমাকে দাঁড়াতে হবে জাতির বিবেকের কাঠ কাঠ গড়ায়।
সংগ্রাম সংগ্রাম।
কণ্ঠে এক দাবি, কোন সে দাবি, কোন সে আওয়াজ, কোন সে দাবি, আরে সবাই বলে সাংবাদিক দাবি তুলেছে, দিতে হবে। কি দাবি? আমরা চাই, সাংবাদিকরা চায়, সবাই চায়, পুলিশ বাইরা, র্যাব বাইরা, সেনাবাহিনী, বিজিবি, সবার দাবি, সবার ভাই দাবি প্রেস ক্লাবে, শহীদ মিনারে, জিন্দাবাদ। শিক্ষকেরা আন্দোলনে কোন সে দাবি? পার্সেন্ট পার্সেন্ট বাড়ি ভাড়া, বাড়ি ভাড়া।